মাছ ধরার মুগরি থেকে উদ্ধার হলো একটি বিষধর বিশাল আকার কেউটে সাপ। ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের বহিরা গ্রাম থেকে। উদ্ধার করা হলো একটি বিশাল আকারের কেউটে সাপ। আজ সকালে জমিতে মাছ ধরার জন্য মুগরি পেতেছিলেন বহিরার বাসিন্দা জন্মেঞ্জয় মিদ্যে। সকালে মুগরি তুলতে গিয়ে চক্ষু চড়ক গাছ ওনার, মাছের বদলে পড়েছে একটি বিশাল আকারের কেউটে সাপ। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের পরিবেশ কর্মী দেবাশিস সাঁতরাকে। তারপর দেবাশিস বাবু সঙ্গে সঙ্গেই বন দপ্তরের কর্মীদের সাথে নিয়ে সাপটিকে উদ্ধার করে গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয় বলে জানান দেবাশিস সাঁতরা। পাশাপাশি স্বপ্নে সচেতনতা বার্তা দেন পরিবেশ কর্মী দেবাশিস সাঁতরা। দেখুন পুরো প্রতিবেদন।
গ্রাম পঞ্চায়েতের বহিরা গ্রামে জন্মেঞ্জয় মিদ্যে একটি মুগরি বসিয়েছিল কাল রাত্রে। সকালবেলা মুগরি তুলতে গিয়ে দেখতে পাচ্ছে একটি বিশাল বড় গেঁড়ি ভাঙা কেউটে পড়ে রয়েছে। তো সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে এবং আমি এসেছি এবং বন দপ্তরের টিম এসছে। হ্যাঁ, এটাকে বন দপ্তরে আমরা পাঠিয়ে দেব। আর আমি সাধারণ মানুষকে বলবো, এই সাপ আরে পড়লে অযথা এদের মেরে দেবেন না। হ্যাঁ, আর এটা বর্ষাকাল, সাবধানে মানুষ চলাফেরা করবেন, রাত্রেবেলা টর্চ ব্যবহার করবেন এবং বন্যপ্রাণ বা যে কোনো সাপ এগুলো যদি অসুস্থ আরে হয়ে যায়, সঙ্গে সঙ্গে আপনারা বন দপ্তরে যোগাযোগ করবেন বা আমাদের মতো সাধারণ পরিবেশ কর্মীর সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, এদেরও বাঁচার অধিকার আছে, কারণ এরা হচ্ছে, হ্যাঁ, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এদেরও প্রয়োজন।